গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
এক দুই
আমরা সবাই ভালো আছি। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার মেয়ে সারাদিন কীরকম করে দুষ্টামি করে সেই ভিডিওটি সেই ভিডিওটি তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো,
আরো আরো রেডি কর। কত রেডি?
আমাদের পাশে থাকো, দেখি দেখতে থাকো ভিডিওটা, এনজয় করতে থাকো।
এক দুই তিন চার পাঁচ রেডি। শেষ। এক দুই ফুটবল খেলাবো না আমি, হাতিও ফুটবল খেলাবো। বল বল ফুটবল এখানে কি করা। আমি আমি খেলালাম। ভাবনা ভাবনা। এবার কি খেলাম? গাড়ি গাড়ি খেলাম। খেলা খেলাচ্ছি। এবারে বাসি বোকা বাসি উঠে বোকা বাসি টাটকা বাসি আমি তুলকে আমি ধুয়ে নেই। ওরে আগুন আগুন চলবো না।
হাড় গুড় চল বল, কেমন সোজা জল বল। এবারে কি করবি? খোলা খেলার গাড়ি পিছনে হচ্ছে, গাড়ি গাড়ি ধরবে, ওর পিছনে গাড়ি গাড়ি নিয়ে যাবে। আমি তো করে দিব। মা তুমি খোড়া তুমি খোড়া ফেরাও। আরে না, আরে না, ছোট ছোট একটা ইয়ে লাগাবো।